সুপ্রিম কোর্টে অস্থিরতা থামছেই না, আজও বিক্ষোভ মিছিল করেছেন আইনজীবীরা। দুপুরে সুপ্রিম কোর্ট বার ভবন থেকে মিছিল বের করে সরকার বিরোধী স্লোগান দেন তারা।
সরকার দলীয় পিপিজিপিরা আদালতে মস্তানি করে স্বাধীন বিচারককে বিচার করতে দেয়।
ফ্যাসিবাদ বন্ধ করো, বিচার বিভাগ রক্ষা করো। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আবারও উত্তাল সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ। অবৈধ রায়ের বিরুদ্ধে সারা দেশব্যাপী আন্দোলন বর্জন করেছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। এবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জয় বাংলা স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে আইনজীবীরা। বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, এই ইউনূস সরকার আদালতে হস্তক্ষেপ করছে, আর আদালত সে অনুযায়ী ফরমেসি রায় দিচ্ছে, আর সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। এই সরকার বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। যতক্ষণ না এই ফ্যাসিবাদ বন্ধ করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আদালত বর্জন সহ কঠোর আন্দোলনে নামবো।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রক্ত।